এ সপ্তাহে রাজধানীর নিত্যপণ্যের বাজারের চিত্র জানাতে মহাখালী কাঁচা বাজার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রিফাত তাসনুভা। তাসনুভা, এ সপ্তাহে নিত্যপণ্যের দাম কেমন দেখছেন জানাবেন।
দেখেন, বেশ কিছুদিন ধরেই কিন্তু নিত্যপণ্যের বাজার নিয়ে মানুষের মধ্যে একটি শঙ্কা এবং একটি হতাশা তৈরি হয়েছে যে যে কোনো পণ্যের দাম বেশি এবং বাজারে গেলে বিশেষ করে গরম মশলা থেকে শুরু করে সবজির দাম। এখানে একটি বিষয় রয়েছে আসলে যে সবজির কিন্তু এখন সিজন না, তাই কিছু দাম বেশি হবে বা শীতের সবজির দাম এখন কিছুটা বেশি হবে, এটাই স্বাভাবিক। আমরা দেখেছি যে শীতের সময় যে সবজিগুলো সত্তর টাকা কেজি দরের নিচে ছিল, ঠিক সেই সবজিগুলাই কিন্তু এখন বিক্রি হচ্ছে সত্তর টাকা থেকে আরও বেশি দরে। যেমন ধরেন যদি পটলের কথা ধরি, পটল বিক্রি হচ্ছে সত্তর টাকা কেজি, গাজর একশো বিশ টাকা কেজি, ভেন্ডি একশো আশি টাকা আশি টাকা কেজি, টমেটো বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। এভাবে সব সবজির দামই কিন্তু কিছুটা বেশি। তো এখানে যারা বিক্রেতা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদের যেমনটি বলেছেন যে এখন যেহেতু বৃষ্টির সিজন, সরবরাহ কিছুটা কম, এই সরবরাহ কম থাকার কারণেই কিন্তু সবজির দাম তুলনামূলকভাবে কিছুটা বেশি রয়েছে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
স্বাভাবিকের চেয়ে বেশি। আর গেল দু সপ্তাহের ব্যবধানে রাজধানীর বিভিন্ন কাঁচা বাজারগুলোতে দেখা গেছে ডালের দাম কিছুটা বেড়েছে। বলতে গেলে যে দু সপ্তাহের ব্যবধানে না, কিছুদিন আগে প্রায় একদিনের ব্যবধানে কেজিতে ত্রিশ টাকা বেড়ে যেই ডাল, মুসুর ডাল, দেশি মুসুর ডাল দুই সপ্তাহ আগে যেটি একশো ত্রিশ টাকায় বিক্রি হতো সেটি এখন একশো পঞ্চাশ টাকা একশো ষাট টাকায় বিক্রি হচ্ছে। আসলে দাম বৃদ্ধির কারণটা নিয়ে তেমন কিছু তারা বলতে পারছেন না, তবে এতটুকু নিশ্চিত করতে পেরেছেন সরবরাহ কম থাকার কারণেই এই দাম বৃদ্ধির প্রধান কারণ। আর মশলার বাজারের কথা তারা বলছেন যে আন্তর্জাতিক বাজারের সাথে সমন্বয় করে মশলার দামটি বাড়ছে এবং একই সাথে যেহেতু একটি মশলা আমদানির জন্য যতটা না তার দাম তার থেকে কোনো কোনো মশলার ক্ষেত্রে অধিক শুল্ক দিতে হয়, সেই শুল্কের কারণে সেই পণ্যটির দাম কিছুটা বেড়েছে। এছাড়া সরবরাহ পর্যায়ে সরকারি যে নজরদারি সেটার ঘাটতির কথাও কিন্তু আমরা জানতে পেরেছি। তো এই কিন্তু ছিল রাজধানী কাঁচা বাজার থেকে আমার কাছে থাকা সবশেষ খবরের খবর। সঙ্গীতা।
তাসনুভা, ধন্যবাদ আপনাকে।